আসসালামু আলাইকুম সবাইকে। সতর্কতাবার্তা একটা পোস্ট যে লিফট ব্যবহার করবেন সবাই সতর্কতাভাবে ব্যবহার করবেন, সাবধানে ব্যবহার করবেন। কারণ যে এলে কি করতে হবে বা ধৈর্য ধরতে হবে এগুলো জানতে হবে। একটুর জন্য বাচ্চাটি বাচ্চাটা বেঁচে গেছে, একটুর জন্য। আর এভাবে ভিতর থেকে থাবড়ালে কিছু হবে না, অপেক্ষা করতে হবে এবং একটা লাল সুইচ আছে বা একটা লিফট কীভাবে খুলতে হয় এগুলো জানতে হবে। আর উনি হয়তো মুরব্বী মানুষ, এই জন্য বুঝে নাই এভাবে করতেছে। বাচ্চাটাও অনেক কান্নাকাটি করতেছিল, দম আটকে যাওয়ার মতো। যাক, সবাইকে শেয়ার করে দেবেন পোস্টটি, সবাই যেন দেখতে পারে সতর্কতা পাবে।